Hello everyone, welcome back to new video. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সাথে সুস্থ আছো। আমিও বেশ ভালোই আছি। কালী পুজোর পরের দিনই বিকেল হওয়ার সাথে সাথে আমরা বেরিয়ে পড়লাম আলিপুরের উদ্দেশ্যে। বিগত কয়েক বছর ধরে আলিপুরদুয়ার জংশন ডিআরএম মাঠে ভীষণ সুন্দর কালী পুজো হয়। এবছরও কিন্তু তার ব্যতিক্রম ছিল না। এবছরের থিম ছিল লক্ষ্মী নারায়ণী মন্দির। যাওয়ার সাথে সাথেই চোখটা তো জাস্ট থমকে দাঁড়ালো, কি অপূর্ব সুন্দর লাগছে প্যান্ডেলখানা দেখতে। গত বছর এখানেই রাম মন্দির করেছিল, আর আমরাও রাম মন্দির দেখতে এসেছিলাম। একটু দেরি করেই এসেছিলাম। এসে যে কী বিপদে পড়েছিলাম, ঘন্টা খানেকের মতো লাইনেই দাঁড়িয়েছিলাম। তার মধ্যে বৃষ্টি হয়েছিল, কাদা, আর এত ভিড় ছিল না ভিতরে ভালো করে ঠাকুর দেখতে পেরেছি না ফটো তুলতে পেরেছি, মনটা একদম ভালো লাগেনি। তাই আমরা এবার ভেবেছি আমরা একবার বিকেলেই চলে যাব, যাতে ভিড়টা কম পাই, ভালো করে মাকে দর্শন করতে পারি, ভালো করে প্যান্ডেলটা ঘুরে দেখতে পারি, সাথে ফটো ভিডিও করতে পারি। তো সত্যি সত্যি সন্ধে লাগার সাথে সাথে যখন এসছিলাম ভিড়টা একদমই কম ছিল। দেখেছো চারিপাশটা একদম ফাঁকা। আগে এসে ভালোই করেছি। ভিতরে ঢুকতে না ঢুকতেই দেখি এখানে অপূর্ব সুন্দর মায়ের একটা মূর্তি বসানো, ভীষণ মিষ্টি লাগছিল দেখতে। আর ভেতরের কাজ দেখে আমি তো জাস্ট অবাক, এত সুন্দর নিখুঁত, মনেই হচ্ছিল না যে এসব থার্মোকল দিয়ে করা। উপরের কাজটা দেখেছো কি অসম্ভব সুন্দর দেখতে, আর মায়ের মুখখানা কি মিষ্টি, যদিও বা প্রত্যেকটা মায়ের মুখ ভীষণ মিষ্টিই হয়। আমরা জানি তোমরা অনেকেই কম বেশি এখানে গিয়েছো মাকে দেখতে, প্যান্ডেলটা দেখতে। তোমাদের সবারই অনেক ভালো লেগেছে, ফেসবুকের কমেন্ট আর ভিডিওতেই বোঝা যায়। আমারও সত্যি ভীষণ ভালো লেগেছে। আস্তে আস্তে ভিড়টা কিন্তু বেড়েই যাচ্ছে, দেখেছো চারপাশটা এখন কত লোক হয়ে গেল। আমরা যখন এসেছিলাম তখন কিন্তু মোটামুটি ফাঁকাই ছিল। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট করতে একদম ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো আসার সময় দেখলাম আলিপুরের মাঠে আবার এভাবে সবাই প্রদীপ জ্বালাচ্ছে, আর এই মাঠটাও লাগছে অসম্ভব সুন্দর দেখতে। দেখেছো কি সুন্দর লাগছে।